মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ রোজা না পড়িলে জান্নাত পাবে না। কিনা কিনা মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। আমা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, দান খায়রাত না করিলে বিড়িতে বরকত পাবে না। ঠিক কিনা বলবেন? আমা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ রোজা না পড়িলে জান্নাত পাবে না। অগো টাইমে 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 পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, আর ফাঁকতে সময় তোমরা নিজের স্বামীর সেবা করো, স্বামীর সেবা করো। অগো স্বামীর সেবা করে না, নামাজ তোমরা পড়ে নাও, আল্লাহ তোমায় করবে ওগো পার। নাইলে তুমি ডুবে যাবে, নাইলে তুমি ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো ও তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ রোজা না পড়িলে জান্নাত পাবে না। মা বোন গো ও ও তোমরা বিড়ি যত বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। দলে দলে বসে তোমরা গল্প গুজব করো, আর কে কতটা বিড়ি বাঁধতে পারে আনা আনি ধরো, আনা আনি ধরো। ঠিক না? মা বোনেরা এক জায়গাতে দল হয়ে বসে যাবে, আর কোন জামানার গল্প উঠাবে। আমি অমুক জায়গা গিয়েছিলাম, এটা কাজ করেছিলাম, কলেজে গিয়েছিলাম, হ্যাঁ এই যে গল্প শুরু হলো তো হলো, আর তাদের গল্প বন্ধ হবে না। এ মা বোনেরা একটু গল্প কম করেন, আপনি বাড়িতে বিড়ি বাঁধেন আর আমার নবীর প্রতি দুরূদ পড়তে থাকেন, এই দুনিয়া তো কামিয়াবি হবে না, আখিরাত তো কামিয়াবি হবে। ঠিক কিনা বলবেন? হ্যাঁ, তসবি তাহলিল পড়তে থাকেন আর বিড়ি বাঁধেন, আর আনা আনি ধরো না কেন? ধরো আনি ধরো না কেন? ধরো। কিন্তু শোনো কবি কি বলছেন, কে দলে দলে বসে তোমরা গল্প গুজব করো, আর কে কতটা বিড়ি বাঁধতে পারে আনা আনি ধরো, আনা আনি ধরো, আনা আনি ধরো বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে ওগো পার।
দলে দলে বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারে আনা আনি ধরো, আনা আনি ধরো, আনা আনি ধরো বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো
আর নইলে তুমি ডুবে যাবে, নইলে তুমি ডুবে যাবে দোজখের মাঝার।
আর নইলে তুমি ডুবে যাবে, নইলে তুমি ডুবে যাবে দোজখের মাঝার।
মা বোন গো ও তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ রোজা না পড়িলে জান্নাত পাবে না।
মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ না পড়িলে জান্নাত পাবে না।
মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, দান খয়রাত না করিলে বরকত পাবে না।
মা বোন গো তোমরা বিড়ি যত বাঁধো না, দান খয়রাত না করিলে বরকত পাবে না।